দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো কালো জিরে দিয়ে শাপলা ভাজি। প্রথমে আমি এখানে এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছিল তখন। এই শাপলাটা কিন্তু অনেকে অনেক রকম ভাবে খায়, কেউ চিংড়ি মাছ দিয়ে, কেউ খালি খালি ভাজি করে। আমি আজ আপনাদের তৈরি করে দেখাবো কালো জিরে দিয়ে। এখন এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি দুইটা আর শুকনো মরিচ ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন। আমি শুকনো মরিচটা দিয়েছি, শুকনো মরিচ দিলে কেমন যেন একটু অন্যরকমের টেস্ট হয়। পেস্টটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি শাপলাগুলো দিয়ে দেবো। এই যে দেখেন, আমি আগে থেকে শাপলাগুলো হলুদ লবণ মাখিয়ে রাখছিলাম, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি হাত দিয়ে চেপে চেপে দিব। এতে করে দেখা যায় আপনার শাপলার ভিতরে যে পানিটা থাকে, পানিটা বের হয়ে যায়। এখন আমি দিয়ে দেবো। এভাবে করে আমি সবগুলো চেপে চেপে নেব। অবশ্যই আপনারা একবার হলে এভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আমি শাপলাটা বড় বড় করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে একটু ছোট করে নিতে পারেন। এই যে দেখাচ্ছি আপনাদের, দেখেন কিভাবে পানিগুলো পড়তেছে। এরকম ভাবে আমি সবগুলো চেপে চেপে দিয়ে দেব। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি আগে থেকে হলুদ লবণ দিয়েছিলাম, এই জন্য আমি হলুদ লবণ কিছুই দিলাম না, তাতেই হয়ে যাবে। আর বেশি হলুদ দিতে গেলে আপনার শাপলাটা খেতে কিন্তু তিতা লাগবো। এটা হালকা দিলে কিন্তু এটা তিতে তিতে লাগে না, তিতে তিতে ভাব হয় না। ভুলেও কিন্তু ঢাকনা দিতে যাবেন না, তাতে করে দেখা যাবে কালারটা নষ্ট হয়ে যাবে আর কিন্তু বেশি পানি বের হয়ে যাবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভাজিটা আমার সুন্দরভাবে হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। হয়ে গেল ঝটপট তৈরি আমার শাপলা ভাজি। যারা আপনারা কালো জিরাটা পছন্দ করেন না তারা চান, চাইলে আপনারা নাও দিতে পারেন। কালো জিরাটা শুধু পেঁয়াজ মরিচ দিয়ে এভাবে ভাজি করে খেতে পারেন। খুব কম সময়ে কিন্তু এটা করা যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।